সামনেই লোকসভা ভোট, অথচ তা সত্ত্বেও হুঁশ নেই শাসক দল থেকে বিরোধীদের। পিচের রাস্তা তৈরি নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। মহকুমা পরিষদের পক্ষ থেকে তৈরি হচ্ছে নতুন রাস্তা, তবে রাস্তা তৈরির একদিনেই উঠে যাচ্ছে রাস্তার পিচ। রাস্তা তৈরির ক্ষেত্রেও অন্যতম নিম্নমানের মালপত্র ব্যবহার করা হচ্ছে বলেও অভিযোগ। এতে ক্ষুব্ধ এলাকাবাসী। ঘটনাটি খড়িবাড়ির পানিশালী গ্রাম পঞ্চায়েত অন্তর্গত জায়গির জোত এলাকার। জায়গির জোত থেকে বিহার সীমান্ত পর্যন্ত শিলিগুড়ি মহকুমা পরিষদের উদ্যোগে প্রায় সাত লক্ষ সাতচল্লিশ হাজার টাকায় তৈরি হচ্ছে পিচের রাস্তা। তবে একদিনে উঠে যাচ্ছে সেই পিচ। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করার কাজ চলছে, হাত দিয়ে উঠে যাচ্ছে পিচ। আমরা চাই রাস্তা ভালোভাবে তৈরি হোক। তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য খোদ বিষয়টি নিয়ে সরব হয়েছেন। তিনি বলেন, খুব খারাপ কাজ হয়েছে। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন খড়িবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান পরিমল সিংহ। তিনি বিস্ময় প্রকাশ করে জানান, রাস্তা তৈরির বিষয় জানানোই হয়নি তাকে। নিম্নমানের কাজের বিষয়টি মহকুমা পরিষদে জানানোর আশ্বাস দেন তিনি। তবে বিজেপির খড়িবাড়ি বুড়াগঞ্জ মণ্ডল সভাপতি কল্যাণ কুমার প্রসাদের দাবি, পুরো দুর্নীতি চলছে, রাজ্য সরকারের মতো শিলিগুড়ি মহকুমা পরিষদও দুর্নীতি করছে। এখানে মাটির রাস্তা ছিল, কোনো নতুন রাস্তা না করে রিপেয়ারিং এর রাস্তা তৈরি হচ্ছে। টাকা আত্মসাতের জন্য এই রাস্তা তৈরি করা হচ্ছে। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। নিম্নমানের কাজের অভিযোগ করছেন স্থানীয়রা। মহকুমা ইঞ্জিনিয়ার এসে খতিয়ে দেখবে। সরকার সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে টাকা প্রদান করে মানুষ কাজ বুঝে নেবে। এখানে কোনো নেতা বা টাকা আত্মসাতের ব্যাপার নেই বলেই জানান তিনি।
আমাদের জায়গিজোতে একটা পাকা রাস্তা হয়েছে। তো পাকা রাস্তা শুরু থেকেই কাজের একদম মানে নিম্নগতি, একদম এত ঢিলা কাজ, আর কাজের মাল মেটেল ঠিক নাই, সোলিংও ঠিক হইল না। কোনো জায়গায় সোলিং ঠিকই আছে, কোনো জায়গায় এরকম পাতলা দিয়েছে যে মানে মানে দুই ইঞ্চি তিন ইঞ্চিও হবে না সোলিং। আর রাস্তার কাজ তো অনেক টাইম নিয়ে নিল, ঠিকাদার বলতেছে মাল পাই না, অমুক পাই না। আর ইঞ্জিনিয়ার, আমরা তো অনেক দিন ধরে ইঞ্জিনিয়ারের চেহারাই দেখিনি। আমাদের এই যে রাস্তাটা মানে আস্তে আস্তে করতে করতে রাস্তাটা হয়েই গেল, কিন্তু রাস্তার ইঞ্জিনিয়ারের সাথে আর দেখা হলো না। তো রাস্তা তো শুরু থেকেই গোলমাল, বোল্ডার তো ঠিক মতো দিতে পারেনি। বোল্ডারের পর একটা মানে এই কি বলে তোমার জলের ব্যবস্থাটা, জলের ব্যবস্থা এত নিম্নমানের যে মানে নামে মাত্র জল দিয়েছে। রাস্তা এখন পিচ করছে, পিচ অলরেডি হয়ে গেছে, তো পিচটা এরকম হয়ে গেছে হাতে দিয়ে উঠে যায় পিচ, একদম কিছু নেই পিচে। তো আমাদের এটা পুনরায় দাবি যে রাস্তাটা যেন ভালো হয়। রাস্তা মজবুত না হলে আমরা কিন্তু বিশাল বড় আন্দোলনে নামবো। আর পাবলিক আমাদের পুরা একদম খেপে গেছে, কারণ এই রকম মানে দুর্নীতি, এটা দুর্নীতির মধ্যে পড়ে যাচ্ছে। আর মানে সরকার তো টাকা দিচ্ছে ঠিকই, কিন্তু এটা কি ব্যাপার? ইঞ্জিনিয়ারও তো একটু চিন্তা ভাবনা করবে যে রাস্তাটা কি হচ্ছে না হচ্ছে, একটু দেখার দায়িত্ব। তো আমরা তো গ্রামের মানুষ, আমরা তো পিচের সম্বন্ধে সেরকম একটা জানি না। আর আমাদের কোনো শিডিউলও দেয়নি যে আমরা বলতে পারবো যে এই পরিমাণ তোমার কি বলে আলকাতরা লাগে, এই পরিমাণ কেমিক্যাল লাগে, সেটা আমাদের জানা নাই। কিন্তু পাথর ব্যাটমিশালি এটাই ডুপ্লিকেট হয়ে গেছে। তো আমাদের দাবি, এখন রাস্তা খারাপ হয়ে বানানো রাস্তাটা দুই দিনেই হয়নি, রাস্তা পিচ উঠে যাচ্ছে। তো এটা যেন পুনরায় ভালোভাবে তৈরি হয়, না হলে আমরা কিন্তু বিশাল বড় আন্দোলনে নামবো।
আপনার নাম?
আমার নাম বিনুলাল সিংহ।
এটা কোন জায়গা?
এটা জায়গির জোত।
কি আর বলবো আমি, আপনি দেখতেছেন খড়িবাড়ি পুরো ব্লকে এইরকম ধাঁধলি চলতেছে, মানে সব জায়গা দুর্নীতি। তো আমাদের পশ্চিমবঙ্গের চোরের রানী যে শুধু মানে দুর্নীতির বাজ, ওর মহকুমা কীরকম, ওর প্রধান কীরকম সবাই আপনি দেখতে পারবেন। বুড়াগঞ্জে দেখলেন, কল্যাণপুরে যেটা একটা গার্ডওয়াল হলো হাত দিয়ে ভাঙা যাচ্ছে। আজকে এটা জাগির জোতে আমি দেখলাম এখানে একটা রোড হচ্ছে, সেইটা পা দিয়ে ভাঙা যাচ্ছে। রোড লোড চালাইছে না, জল দিয়েছে না, ম্যাটেরিয়াল দিয়েছে, কিচ্ছু নাই। শুধু উপরে একটা বালি ফেলে দিল, তারপরে একটা কালা কালার মারে দিল, এইটা রোড হয়ে গেল। মানে টাকা যত আছে সরকারের টাকা লুটে রাখো বাড়িতে, এইরকম কাজ হচ্ছে আমাদের খড়িবাড়ি ব্লকে। এইটা আপনাদের মাধ্যমে আমি দেখলাম যে এটা কল্যাণপুরে একটা গার্ডওয়াল আছে, যেটার উপরে রাস্তা হবে, যেটার উপরে ট্রাক যাবে, যেটার উপরে অনেক লোডিং গাড়িগুলো যাবে, সেইটাও গার্ডওয়াল হাত দিয়ে ভাঙা যাচ্ছে। তো কী রকম এইখানে স্থিতি চলতেছে সেইটা আপনারা চিন্তা করেন। গ্রামবাসীগুলাকে ভুল বুঝাবুঝি করে এইখানে মানে শুধু দুর্নীতি কাজ চলতেছে এইখানে। আমি প্রধানকেও দোষ দিব, আমি এখানে মহকুমাকেও দোষ দিব। এই রোডটা আগে মাটির রোড ছিল, আজকে এইখানে বোর্ডটা দেখলাম আমি রিপেয়ারিং বোর্ড। এইটা কি কি ধরনের মানে বোর্ড, মানে কি ধরনের কাজ, আমি কিছু বুঝতে পারতেছি না। এত এখানে পশ্চিমবঙ্গে এত দুর্নীতি চলতেছে, সেইটা আমি চোখ দিয়ে দেখে নিলাম আমার খড়িবাড়ি ব্লকে।
আপনার নাম?
আমার নাম কল্যাণ কুমার প্রসাদ, খড়িবাড়ি বুড়াগঞ্জ ভারতীয় জনতা পার্টি মণ্ডল সভাপতি।
ধন্যবাদ।
দেখেন, নিম্নমানের যেটা অভিযোগ আছে এটা আমি আগামীকাল আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসবে, উনি দেখবেন এবং দেখার পর নিম্নমানের কাজ হলে আমরা কোনো এজেন্সিকে রেহাত করব না। আমরা কাজ গভর্নমেন্ট আমাদের টাকা দেয় মানুষের এলাকার উন্নয়নের জন্য, মানুষকে কিছু এজেন্সিকে টাকা খাওয়ার জন্য না, মানুষের এলাকা মানুষ উপকৃত হবে তার জন্য রাস্তা বানানো। কোনো এজেন্সিকে যে টাকা বা লাভ খেয়ে যাবে সেটার জন্য কাজ করবে, তার তার বিনিময়ে যেটা পাবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কাজ সঠিক করতে হবে।
অভিযোগ উঠছে কাটমানির ব্যাপারে,
কাটমানি কে আগে দিছে সেটা তো আমাদের জানা নেই। মানুষ অনেক কিছু বলবে, যে এলাকার মানুষ যে আগে যদি কমপ্লেন করতো নিশ্চয় কাজ হতো না। আমি তো বলে দিচ্ছি, নিজের এলাকার কাজ নিজে বুঝে নেবে। এখানটায় কোনো নেতা কি আসে বলছে যে যা হচ্ছে কাজ ভালো হয়েছে, কেউ বলেনি। বলছে কি গ্রামবাসীকে জিজ্ঞাসা করেন। যদি আজকে আমরা আসতেছি, আসলাম, দেখলাম এবং ইঞ্জিনিয়ারকে আমি ফোন করলাম, উনি আগামীকাল আসবে, এলাকাবাসীর সাথে কথা বলবে, এনাদের যা অভিযোগ আছে তার দেখবে এবং যা পদক্ষেপ নেওয়ার পরবর্তীতে পদক্ষেপ নেবো আমরা।
আপনি পরিদর্শন করে কি দেখলেন? আপনি?
রাস্তা তো যেটা দেখলাম যে রাস্তায় এখানটা কোনো যে মেটাল আছে, মেটালের উপর কোনো ঝাড়ু মারা হয়নি, সব পিচ উঠে যাচ্ছে। এটা তো চোখের সামনে, ক্যামেরার সামনে দেখা যাচ্ছে এটা।